দুই হাজার ছাব্বিশ সালে বছরের শুরুতে ভাই আপনার ব্র্যান্ড পিসি নিয়ে যারা স্বপ্ন পূরণ করতে চায়, কম্পিউটার দিয়ে কাজ শিখতে চায়, এই পিসিটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। প্রচুর পরিমাণে কালেকশন আছে, একশো আঠাইশ জিবি এসএসডি থাকবে, এসএসডি দিয়ে এই সেটআপটার দাম থাকবে।
এসএসডি দিয়ে। ওকে, ঠিক আছে,
এই পিসিটার সাথে যদি কোনো ভাই একটা মনিটর অ্যাড করে, ষোলো ইঞ্চি একটা মনিটর দাম মাত্র তিন হাজার টাকা।
রাইট। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড পিসির নতুন ভিডিওতে। আজকে আমরা চলে আসছি মিরপুর দশ নম্বরে IT বাজার বিডিতে। আজকে কিন্তু ব্র্যান্ড পিসির মেলা থাকবে। আজকের ভিডিওতে মাত্র চার হাজার পাঁচশো টাকায় ব্র্যান্ড পিসি থাকবে। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো দেখতে পাচ্ছি ব্র্যান্ড পিসির ভাই গোডাউন বলা যায়।
জি জি
আজকের ভিডিওতে কি কি কনফিগারেশন থাকবে, কেমন কি প্রোডাক্ট থাকবে, কেমন কি প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ভাই, দুই হাজার ছাব্বিশ সালে বছরের শুরুতে ভাই আপনার ব্র্যান্ড পিসি নিয়ে যারা স্বপ্ন পূরণ করতে চায়, কম্পিউটার দিয়ে কাজ শিখতে চায়, তা চালাতে চায়, তাদের জন্য আমরা ব্র্যান্ড পিসি নিয়ে একদম লো বাজেট থেকে হাই বাজেট পর্যন্ত আমরা বিভিন্ন কনফিগারেশনে বিভিন্ন জেনারেশন পিসি নিয়ে আমরা কাজ করতেছি ভাই।
একটা পিসি নিয়ে লং টাইম চালাতে চায়, স্টার্টিং প্রাইস থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এই যে এখানে আসেন ভাই, এই যে পিসিটা দেখতেছেন এটা থাকবে ডেল ব্র্যান্ডের ভাই, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ডেল ব্র্যান্ডের পিসিটা থাকবে, অথেন্টিক প্রোডাক্ট ভাই।
ডেল ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্ট।
ডুয়েল কোর প্রসেসর থাকবে, টু জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক থাকবে।
হুম,
এই পিসিটার দাম থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা কোয়ান্টিটি আছে তো।
প্রচুর পরিমাণে কালেকশন আছে ভাই। কেউ যদি ভাই এই পিসিটার সাথে যদি হার্ড ডিস্কের পরিবর্তে এসএসডি এড করতে চায় তাও করতে পারবে ভাই।
হুম হুম সেই ক্ষেত্রে ছয় হাজার টাকা পড়বে।
সেক্ষেত্রে ছয় হাজার টাকা পড়বে।
এসএসডিটা নিলে আরো ফাস্ট ইউজ করতে পারবে।
ফার্স্ট ইউজ করতে পারে পিসিটা, ফার্স্ট রান করবে ভাই।
ওকে,
এই পিসিটার সাথে আমি আবার একটু বলে দিচ্ছি কাস্টমার বোঝার জন্য, যদি এই পিসিটার সাথে যদি কোনো ভাই যদি একটা মনিটর অ্যাড করতে চায়,
হুম বাজেট কমের ভিতরে ব্র্যান্ড পিসির সাথে ব্র্যান্ডের মনিটর
ব্র্যান্ডের মনিটর নিয়ে ফুল সেট আপ নিতে নিতে চায়, সেক্ষেত্রে এই পিসিটার সাথে যদি একটা ষোলো ইঞ্চি মনিটর অ্যাড করতে চায় মাত্র তিন হাজার টাকা। আর
তিন হাজার টাকা অ্যাড করলে কিন্তু কমপ্লিট সেট আপ হয়ে যাবে।
ফুল সেট আপটাই পাওয়া যাচ্ছে আপনার এই পিসিতে ষোলো ইঞ্চি একটা মনিটর নেওয়ার কারণে IT বাজারের পক্ষ থেকে থাকবে একটা সুন্দর একটা কিবোর্ড, একটা মাউস, আর থাকবে mouse pad, power cable, V G A cable, একটা কম্পিউটার চালার জন্য যা যা লাগবে ফুল সেট আপ,
চারটা পাঁচটা গিফট আইটেম থাকবে, একটা কম্পিউটার চালাতে যা যা প্রয়োজন হয়।
একদম ফুল সেট আপ থাকবে IT বাজারের পক্ষ থেকে গিফট।
ওকে, আজকের ভিডিওতে সর্বনিম্ন বাজেট থাকবে চার হাজার পাঁচশো টাকার পিসির সাথে তিন হাজার টাকার মনিটর,
মনিটর সাথে থাকবে keyboard, mouse, power cable, V G A cable, mouse pad এবং কি ফুল সেট up,
সাত হাজার পাঁচশো টাকায় complete set up.
computer set up.
Okay, এরপর কোনটা দেখব?
এই ব্র্যান্ডের ভিতরে আবার আরেকটা ব্র্যান্ড পাচ্ছে, এইচপি ব্র্যান্ড থাকবে, সেম কনফিগারেশনের ভিত্তিতে এইচপি ব্র্যান্ডেরও থাকবে।
আচ্ছা, সেম কনফিগারেশন, ব্র্যান্ড যার যেটা পছন্দ নিতে পারবে ইনশাল্লাহ।
আমাদের কাছে কালেকশন দুইটা ব্র্যান্ড আছে, এইচপি আছে, ডেল আছে, দুইটা ব্র্যান্ডে নিতে পারবে, ঠিক আছে, কোনো কারণে।
ব্র্যান্ডের জন্য তো প্রাইস কম বেশি হবে না।
এরপর আসে আমাদেরকে ডেল ব্র্যান্ডের আমাদের কাছে প্রচুর কালেকশন আছে।
হুম হুম
আপনার এই ডেল ব্র্যান্ডের ভিতরে OptiPlex three zero nine zero three nine জিরোর ভিতরে এই সেটআপটা থাকবে।
three nine হুম হুম
আপনার এই কনফিগারেশনটার ভিতরে থাকবে second generation core i three দিয়ে, আপনার ফোর জিবি র্যাম দিয়ে, আপনার পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিটা নিতে পারবে মাত্র সাত হাজার টাকা
কোয়ান্টিটি আছে, দশটা দেখে একটা নিতে পারবে।
নিতে পারবে। প্রচুর পরিমাণে কালেকশন আছে।
ওকে,
সেক্ষেত্রে আপনার এটা থাকবে ডেল ব্র্যান্ডের। এর সাথে সাথে একই ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডেরই এখানে থাকতেছে আপনার OptiPlex three zero two zero four জেনারেশনের, এইটটি ওয়ানের মাদারবোর্ড থাকবে, ফোর জেনারেশন পিসি।
হুম হুম আচ্ছা, ফোর জেনও থাকবে।
এখানে আপনার ফোর জিবি র্যাম থাকবে, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক দিয়ে এই সেটআপটা নিতে পারবে মাত্র আট হাজার টাকায় নিতে পারবে।
আট হাজার টাকায় ফোর জেনারেশন।
এটার সাথে যদি একটা মনিটর অ্যাড করতে চায়, আপনার সতেরো ইঞ্চি একটা মনিটর নিলে মাত্র চার হাজার টাকা।
ব্র্যান্ডের মনিটর থাকবে, সতেরো ইঞ্চি উনিশ ইঞ্চি থাকবে।
ব্র্যান্ডের মনিটর থাকবে। আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন আছে, মনিটরগুলো আমি খোলাসা করে পরে বিস্তারিত আপনাদেরকে বলে দেবো, ঠিক আছে।
ঠিক আছে।
এই এই ডেল ব্র্যান্ডের এই থাকবে একটা, ঠিক আছে। এই ফোর জেনারেশনের ভিতরে আমাদের কাছে আরেকটা কারণ আছে, Lenovo Think Center.
Lenovo Think Center,
Lenovo Think সেন্টারে থাকতেছে এখানে আপনার এইটটি ওয়ানের মাদারবোর্ড থাকবে, একদম ফুল লুকটা থাকবে লেনোভো, পাওয়ার সাপ্লাই থাকবে লেনোভো, আপনার মাদারবোর্ড থাকবে লেনোভো, ফুল লুকটা অথেন্টিক প্রোডাক্ট, ফুল লুকটা থাকবে আপনার লেনোভো ব্র্যান্ডের থাকবে।
হুম হুম মাদারবোর্ড, ওকে।
এই মনিটর থাকবে। এটার সাথে আমাদের আরও একটা ব্র্যান্ড আছে, এই ফোর্থ জেনারেশনের একটা থাকবে ডেল, একটা থাকবে লেনোভো, আর একটা থাকবে এইচপি ব্র্যান্ডের।
এইচপির ভিতরে ফোর জেন হবে,
এইচপি, হ্যাঁ এইচপির ভিতরে থাকবে, এই যে এখানে আপনার আছে এইচপি ব্র্যান্ডের, এই যে এইচপি ব্র্যান্ডের এই ফোর্থ জেনারেশনের পিসিটা থাকবে।
ফোর জেনারেশন। ঠিক আছে,
তিনটা ব্র্যান্ডের আছে, আমাদের যে ভাই যেভাবে কাস্টমাইজ করে নিতে পারবে, যে কোনো ব্র্যান্ডের নিতে পারবে, নিতে পারবে, হ্যাঁ।
ঠিক আছে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু যোগাযোগ করে নিতে পারবে। ঠিক আছে।
এরপরে আমাদের কাছে আসে এখানে আপনার সিক্স জেনারেশনের পিসি, হ্যাঁ এইচ এইচ জি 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 সিক্স জেনারেশনের পিসি থাকবে।
সিক্স জেন, সিক্স জেন কিন্তু অনেক পপুলার, ভালো কাজ করা যায়।
এই যে আপনার একটা ব্র্যান্ড থাকবে এইচপি, এই যে এইচপি থাকবে একটা ব্র্যান্ডের, আর ডেল থাকবে একটা ব্র্যান্ডের,
এইচপি ডেল দুইটা সিক্স জেন হবে।
সিক্স জেন হবে।
ওকে,
আপনার এই সিক্স জেনের পিসিটার ভিতরে আপনার এইট জিবি র্যাম থাকবে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক থাকবে। আপনার এই পিসিটা যদি নেয় মাত্র পিসির দাম থাকবে চোদ্দো হাজার পাঁচশো টাকা,
চোদ্দো হাজার পাঁচশো টাকায় six generation P C.
Six generation পিসি ভাই।
ওকে, এগুলার ভিতরে কাস্টমাইজ তো করতে পারবে ভাইয়া।
জি জি। এরপর আসেন আমাদের কাছে আছে এইচপি ব্র্যান্ডের এইট জেনারেশন এবং সেভেন জেনারেশন। সেভেন জেনারেশন আপনার প্রোডাক্টস প্রোডাক্ট সিরিজের এইচপি ব্র্যান্ড স্মার্ট একটা পিসি থাকবে আপনার।
প্রোডাক্ট সিরিজ অনেক স্মার্ট একটা সিরিজ। হুম হুম
এটার সাথে আপনার এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে, এসএসডি দিয়ে।
এসএসডি দিয়ে। ওকে,
এই সেটআপটার দাম থাকবে মাত্র সতেরো হাজার, এই পিসিটার দাম থাকবে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার টাকায় six generation, seven generation, এটা দিয়ে তো ভালো লেভেলের কাজ করা যাবে,
Seven generation P C, A to Z সব ধরনের কাজ করতে পারবে। কোনো ভাই যদি আপনার ফ্রিল্যান্সিং করতে চায়, ভিডিও করতে চায়, গ্রাফিক্স করতে চায়, গেমিং করতে চায়, এ টু জেড সব ধরনের কাজ করতে পারবে এই সেভেন জেনারেশন পিসি দিয়ে।
গ্রাফিক্সের কাজ। হুম সেভেন জেন দিয়ে তো ফ্রি ফায়ার পাবজি উড়াধুরা চলবে।
উড়াধুরা চলবে, প্রিমিয়ার পাবজির মতো গেম একদম পানির মতো স্মুথলি ভাবে এই কাজগুলো করতে পারবে। এই পিসিটার সাথে যদি কোনো ভাই একটা মনিটর অ্যাড করে, ষোলো ইঞ্চি একটা মনিটর দাম মাত্র তিন হাজার টাকা, সতেরো ইঞ্চি একটা মনিটর দাম চার হাজার টাকা, উনিশ ইঞ্চি একটা মনিটর দাম মাত্র পাঁচ হাজার টাকা।
ঠিক আছে, রাইট। মনিটর যেটা নিবে প্রাইসটা অ্যাড হবে, সাথে গিফট আইটেম থাকবে ফ্রিতে।
প্রাইস স্টার্ট হবে, সাথে গিফট থাকবে IT বাজারের পক্ষ থেকে, keyboard, mouse, power cable, V G A cable, mouse pad, ঠিক আছে। এরপরে ভাই আমাদের কাছে এইট জেনের পিসি আছে, এইট জেনের পিসি থাকবে, এই যে এইচপি ব্র্যান্ডের, এইচ ব্র্যান্ডের, এইচপি ব্র্যান্ডের এইট জেনারেশনের পিসি থাকবে, এইট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি এসএসডি থাকবে।
ওকে,
এই পিসিটার দাম থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম কাস্টমাইজ করার সুবিধা থাকবে।
জি, কাস্টমাইজ করা সিরিয়াস,
ওকে, স্টোরেজ বাড়িয়ে নিতে চায়, র্যাম বাড়িয়ে নিতে চায়, নিতে পারবে।
জি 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 নিতে পারবে।
ওকে,
এটা এই উনিশ হাজার পাঁচশো টাকার সাথে যদি একটা সতেরো ইঞ্চি মনিটর অ্যাড করে মাত্র চার হাজার টাকা অ্যাড হবে।
হুম হুম
তাহলে এই সেট আপটার দাম সাথে থাকবে keyboard, mouse, cable, full set up,
Seven gen, eight gen, six gen এগুলো দিয়ে কিন্তু অনেক ভারী লেভেলের কাজ করা যায়।
সব ধরনের কাজ করতে পারবে ইনশাল্লাহ। আমাদের কাছে একদম লো বাজেট থেকে হাই কনফিগারেশন পর্যন্ত অনেক জেনারেশনের পিসি আমাদের কাছে আছে।
হুম হুম হুম
সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের শপে আসতে পারে।
যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনার বাজেটটা শেয়ার করবেন, এই বাজেটের ভিতরে ভালো কনফিগারেশন দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই মনিটরগুলো আমি একটা দেখাই দিই।
ঠিক আছে, জি
আমাদের কাছে আপনার এসআর বলেন, এলজি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি, ষোলো ইঞ্চি, জি একদম ফ্রেশ, একদম নিউর মতো কালেকশন ভাই।
হুম হুম এটা তো একদম ফ্রেশ। ওকে, প্রাইসগুলো কি সিঙ্গেলও মনিটর নিতে পারবে?
সিঙ্গেল মনিটর নিতে পারবে যদি সতেরো ইঞ্চি একটা মনিটর মাত্র চার হাজার টাকা,
চার হাজার টাকা, সাথে কিন্তু ক্যাবেল সহ।
জি কেবল সহ।
ওকে, তারপরে উনিশ ইঞ্চিটা
উনিশ ইঞ্চির দাম থাকবে মাত্র পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় উনিশ ইঞ্চি মনিটর, ব্র্যান্ডের মনিটর।
ব্র্যান্ডের মনিটর।
ওকে, এরপরে তো বিশ ইঞ্চি বাইশ ইঞ্চিও থাকবে,
বিশ ইঞ্চি এই মুহূর্তে আমাদের স্টিকার বিশ ইঞ্চি মানে চাইলে নিতে পারবে ইনশাল্লাহ।
ফুল সেট আপও নিতে পারবে, সিঙ্গেল নিতে পারবে, যে যেভাবে চায়।
সিঙ্গেল যদি নিতে চায় সিঙ্গেল পিসিও নিতে পারবে, যদি মনে চায় শুধু মনিটর নেবে তাও নিতে পারবে।
IT বাজারে তো দীর্ঘ চার পাঁচ বছর ধরে ব্র্যান্ড পিসি সেল করছে, তাদের তো কোয়ান্টিটি থাকে মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন।
ব্র্যান্ড পিসি সেল করতেছি আমরা ইনশাল্লাহ,
যার যেমন বাজেট যোগাযোগ করতে হবে, নিতে হলে চলে আসতে হবে শোরুমে অথবা অনলাইনে পারচেস করতে হবে।
অনলাইন নিতে পারবে।
ঠিক আছে ভাইয়া, আপনাদের পারচেসের সিস্টেমটা বলে দিবেন।
ভাই যদি আমাদের শপে এসে ভিজিট করে নিতে চায়, আমাদের সব ঢাকা মিরপুর দশ নাম্বার গোলচত্বর থেকে অল্প একটু দক্ষিণে, মেট্রো রেলের দুইশো একান্ন নাম্বার পিলারের পূর্ব পাশে সুমন প্লাজার দ্বিতীয় তলা IT বাজার বিডি।
ওকে
আর যদি কোনো ভাই যদি কুরিয়ারের মাধ্যমে নিতে চান, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো জেলা থেকে আমাদের প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো আপনি দেখবেন। এরপরে প্রোডাক্টগুলোকে আপনাকে কনফার্ম করার জন্য কুরিয়ারের মাধ্যমে যদি নিতে চান, সেক্ষেত্রে মাত্র পাঁচশো দশ টাকা বিকাশে আপনাকে কনফার্ম করতে হবে।
ওকে,
নাম, ঠিকানা, মোবাইল নাম্বার পাঠিয়ে দিলে আমরা প্রোডাক্টটা আপনাকে ভিডিও কলে চালায়া একদম স্মুথলিভাবে চালায়া দেখায় দেবো। এরপর আমরা কুরিয়ারে বুকিং দিব, হাতে প্রোডাক্ট পাওয়ার পরে বিলটা পে করবেন।
আর প্রোডাক্টের সাথে তো ওয়ারেন্টি থাকবেই
বিশ দিনের রিপ্লেসমেন্ট থাকবে ভাই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি ভাই।
প্রত্যেকটার সাথে, মনিটর হোক।
এরপরে ভাই আমার একটা কথা হলো যে আমরা অনলাইনে বিজনেস করতেছি দীর্ঘদিন যাবত, আলহামদুলিল্লাহ এই যুগের ভিতরে আপনার ভালো মন্দ উইনই আছে। তো এই মানুষের কমেন্ট করে যে ভাই আমরা অনলাইনের ভিতরে আগে অ্যাডভান্স করি, অ্যাডভান্স করার পরে আমরা আমাদের টাকাও পাই না, প্রোডাক্টও পাই না, এই বিষয় নিয়ে আমাদেরকে অনেকে কমেন্ট করে।
হুম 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 হুম
এই জন্য ভাই আমরা বলতে চাই, যদি কোনো ভাই যদি কুরিয়ার মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, সেক্ষেত্রে আমাদের সব ঢাকা মিরপুর দশ নম্বরে আপনার কোনো প্রতিনিধি, কোনো বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল যদি ঢাকা শহরের আশপাশে থাকে, তাহলে ওনাকে আমাদের শপে পাঠাইতে পারেন। উনি আমাদের সব ভিজিট করবে, আমার প্রোডাক্টগুলো দেখবে, দেখার পরে দেখতে পারবেন।
প্লাস আপনি ভিডিও কলের মাধ্যমে ফিজিক্যালি দেখতে পারেন, সমস্যা নেই।
তারপর যদি আপনার সন্দেহ দূর করার জন্য আপনার চাইলে আপনার কোনো প্রতিনিধিকে আমাদের শপে পাঠাতে পারেন, শপে আসবে, আমাদের প্রোডাক্টগুলো দেখবে, এরপরে কনফার্ম করবে, এরপরে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন।
ঠিক আছে ভাইয়া, তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করি। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য ভালো সার্ভিস থাকবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাআল্লাহ।
ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ।